করে বলছি যারাই বাংলাদেশ আক্রমণ করবে হিন্দুত্ববাদী পত্তলিক যারাই বাংলাদেশ আক্রাসন চালাবে আল্লাহর কোসম এক এক মুসলমানের বাচ্চা একমা হয়ে তাগুতের বিরুদ্ধে লড়াই যে চেহাদ হয় ইসলাম আক্রান্ত হবে এই ভূখণ্ড আক্রান্ত হলে মুসলমান আক্রান্ত হবে এই ভূখণ্ড আক্রান্ত হলে মা বোনেরা আক্রান্ত হবে এই মুসলমান এই ভূখণ্ড আক্রান্ত হলে মসজিদ আক্রান্ত হবে ভূখণ্ড আক্রান্ত হলে মাদ্রাসা আক্রান্ত হবে আল্লাহর কসম করে বলি আমরা এই ভূখণ্ড হেফাজত করব মদিনা মদিনা মুনাফরের মতো আমরা বাংলাদেশ হেফাজত করব মদিনাতুল মুনাফরা ইসলামের রাষ্ট্র ঘোষণা করবার পরে পত্তলিক একজোট হয়ে কাফের মুশরেক ইহুদি নাসারা মুনাফিক মক্কা মদিনার চতুর্পাশে সমস্ত কাফের একত্রিত হয়ে যেমন আজকে আমেরিকা নেটো পত্তলিক গোষ্ঠী একত্রিত হয়ে মুসলমানদের বিরুদ্ধে লড়াই করতেছে তখন কাফের বেঈমানরা একত্রিত হয়ে মদিনা আক্রমণ করেছে আল্লাহর নবী সাহাবাদের সঙ্গে নিয়ে খন্দক খন করে মদিন হেফাজত করেছেন সাহাবিদের অবস্থা কি ছিল পেটে পাথর বাঁধা আল্লাহর নবীর পেটে পাথর বাঁধা অস্ত্র নাই কিন্তু মদিনাকে হেফাজত করতে হবে শক্তি নাই মদিনাকে হেফাজত করতে হবে যৌন্ত বাহিনী জোট বাহিনীর বিরুদ্ধে লড়াই করে সাতাশ দিন অবরুদ্ধ রাখবার পরে অবরুদ্ধ থাকবার পরে মদিনা হেফাজত করেছেন আল্লাহর কসম বাংলাদেশ নাই আমার দুর্বল আমরা সাহাবাদের চেতনা ধারণ করে আল্লাহর ধারণ করে করে বলছি আল্লাহ যারাই বাংলাদেশ আক্রমণ করবে হিন্দুত্ববাদী পত্তলিক যারাই বাংলাদেশ আগ্রাসন চালাবে আল্লাহর কোসম এক এক মুসলমানের বাচ্চা একক্রম হয়ে তাগুদের বিরুদ্ধে লড়াই জেহাদ জেহাদ সামনে শীর্ষ আলেমরা এবং প্রায় বাংলাদেশের সব ধর্মের নেতৃত্ব নেতারা উপস্থিত ছিল একটা বিষয় আমরা ফিল করতেছি একটা বিষয় আমরা অনুভব করতেছি পাওয়ারের অধিকারী তাদের সৈন্য বেশি তাদের রাষ্ট্র রাষ্ট্র বড় বাংলাদেশটাকে হাতে চিপে শেষ করে ফেলবো আমি বলি দেখো বাংলাদেশটাকে বাংলাদেশ হিসেবে বিবেচনা করো না বাংলাদেশটাকে বিবেচনা করো এদেশের নব্বই বাদ মুসলমান আর মুসলমানের এক একটা বাচ্চা অ্যাটম বোমার চাইতে শক্তিশালী আমরা বাংলাদেশ এই ভূখণ্ডকে হেফাজত করব কেন হেফাজত করবো এ ছাত্র জনতা আলে মোলামা বুঝবার চেষ্টা করো এজন্য হেফাজত করব দেশটা পেয়েছি ইসলামের জন্য এদেশে মুসলমানদের বসবাস আমরা এদেশে ইসলাম কায়েম করব বলেই সাতচল্লিশে এই দেশ আমরা চুজ করেছি এই ভূখণ্ড আমরা এই ভূখণ্ড আমরা বেছে দিয়েছি হ করে পশ্চিম পাকিস্তানের জুলুমের বিরুদ্ধে লড়াই করে আরেকটা যুদ্ধের মাধ্যমে এই ভূখণ্ডকে আলাদা একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে এবার পাঁচই আগস্টে দ্বিতীয়বার রাষ্ট্রকে স্বাধীন করেছে কিন্তু ভুল পরিচয় এই ভূখণ্ডকে আমরা ইসলামের স্বাধীন করেছি এই ভূখণ্ড যদি আক্রান্ত হয় ইসলাম আক্রান্ত হবে এই ভূখণ্ড আক্রান্ত হলে মুসলমান আক্রান্ত হবে এই ভূখণ্ড আক্রান্ত হলে মা বোনেরা আক্রান্ত হবে এই মুসলমান এই ভূখণ্ড আক্রান্ত হলে মসজিদ আক্রান্ত হবে ভূখণ্ড আক্রান্ত হলে মাদ্রাসা আক্রান্ত হবে আল্লাহর কসম করে বলি আমরা এই ভূখণ্ড হেফাজত করব মদিনা মদিনা মোনাব্বরের মতো আমরা বাংলাদেশকে হেফাজত করবো মদিনা তুল করা ইসলামী রাষ্ট্র ঘোষণা করবার পরে পত্তলিক একজোট হয়ে কাফের মুশরেক ইহুদি নাসারা মুনাফিক মক্কা মদিনার চতুর্পাশে সমস্ত কাফের একত্রিত হয়ে যেমন আজকে আমেরিকা ন্যাটো পত্তলিক গোষ্ঠী একত্রিত হয়ে মুসলমানদের বিরুদ্ধে লড়াই করতেছে তখন কাফের বেঈমানরা একত্রিত হয়ে মদিনা আক্রমণ করেছে আল্লাহর নবী সাহাবাদের সঙ্গে নিয়ে খন্দক খনন করে মদিন হেফাজত করেছেন সাহাবিদের অবস্থা কি ছিল পেটে পাথর বাঁধা আল্লাহর নবীর পেটে পাথর বাঁধা অস্ত্র নাই কিন্তু মদিনাকে হেফাজত করতে হবে শক্তি নাই মদিনাকে হেফাজত করতে হবে যৌথ বাহিনী জোট বাহিনীর বিরুদ্ধে লড়াই করে সাতাশ দিন অবরুদ্ধ রাখবার পরে অবরুদ্ধ থাকবার পরে মদিনা হেফাজত করেছেন আল্লাহর কসম বাংলাদেশ দুর্বল অস্ত্র নাই আমার বাহিনী দুর্বল আমরা মুসলমান সাহাবাদের চেতনা ধারণ করে আল্লাহর নবীর সুন্নাহ ধারণ করে আল্লাহর কোসম করে বলছি তাহত মুনাফিক বেহমান যারা এই বাংলাদেশ আক্রমণ করবে হিন্দুত্ববাদী পত্তলিক যারা এই বাংলাদেশ আজ্ঞা সচলাবে আল্লাহর কসম এক এক মুসলমানের বাচ্চা এক অঙ্গন হয়ে তাগুতের বিরুদ্ধে লড়াই জিহাদ জিহাদ করে শুধু সজাগ থাকবে নিস্কন যেন কোনো হিন্দুদের উপর আক্রমণ করে দায়বার আপনাদের উপর চাপাতে না পারে এই ষড়যন্ত্র তারা করতেছে বাংলাদেশে কোনো সংখ্যালঘু নির্যাতন নাই গতকালও প্রধান উপদেষ্টার সামনে সব সংখ্যালঘু নেতারা একটা কথাই বলেছে আমরা নিরাপদ আছি বাংলাদেশের সংখ্যালঘু নিরাপদ আর ভারতের মিডিয়ায় দেখা যায় সংখ্যালঘু নির্যাতন হচ্ছে বাংলাদেশে তারা আসলে শাক দিয়ে মাছ ঢাকতে চায় ভারতের মুসলমানদের উপর টর্চার করতেছে ওইটা ডাকবার জন্য বাংলাদেশে হিন্দুদের উপর টর্চার হচ্ছে মিথ্যা অভিযোগ তারা আনতেছে আর ইস্কনের কাঁধে ভর করে হিন্দুত্ববাদের কাঁধে ভর করে বাংলাদেশে আগ্রাসন চালাবার চেষ্টা করছে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি আমরা যদি লড়াইয়ের মন মানসিক মানসিকতা রাখি আল্লাহর কসম করে বলি আল্লাহর সাহায্য আসবে আফগানে আল্লাহর সাহায্য আছে এটো এটো নেটো নেটু আমেরিকা বিশ বছর আফগানে বোমা নিক্ষেপ করে আফগান ধ্বংস করতে পারে নাই তালেবান যখন রুখে দাঁড়িয়েছে নেটু আমেরিকার সোলজাররা লঙ্গি গামছা নিয়ে পালাবার পথ খুঁজে পায় নাই এটা বাংলাদেশ এখানেও যদি ঐক্য থাকি অটুট থাকে ইসলাম ধরে। ইসলাম মানি আল্লাহর নবীর আদর্শ ধরে সন্না মানি আল্লাহর কসম আগ্রাসন চালাবে ভারত টুকরা টুকরা খান খাল হয়ে যাবে মুসলমানদের বিজয় হবে আল্লাহ আমাদের উপর অবশ্যই রহম করবেন আমাদের বিজয় দান করবেন নামাজের সময় হয়ে গেছে আমি শুধু যেহেতু ওয়াদা করছি যাওয়ার সময় পাঁচ মিনিট মৌলানা আমার উপর নারাজ হয় নারাজ আমি আমি মাফ চাই আপনাদের কাছে সবার কাছে আমি ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা করতেছি মৌলানা সাদি সহ শুধু মহাব্বত করি বলে নারাজ হয়েছি আমাকে এতক্ষণ না গোড়াইলে এখানে পারতো ছেলেদেরকে নির্দেশনা যা দেওয়া হয়েছে তাই তো মানছে ছেলেরা তো দেশ পাহারা দিবেন তো ইনশাআল্লাহ লম্বা করে করেন দেশের হয়ে লড়াই করবো তো ইনশাআল্লাহ মাদারেসে কৌমিয়ার ছাত্র ওরামায় দেবন লড়াইয়ে সবার আগে থাকবে ইনশাআল্লাহ আমরা গত ষোলো বৎসরে ফেসিবাদের সামনে মাথা নত করি নেই কোনো তাগতের সামনে মাথা নত করবো না ইনশাআল্লাহ